আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা ভৌত রাশি এবং তাদের পরিমাপ নিয়ে কথা বলবো। তো এটা বোঝার আগে মূলত আমাদের রাশিকে এটা জানতে হবে। তো সেটা জানার জন্য আমরা প্রথমে রাশির সংজ্ঞাটাকে জেনে নেই যে ভৌত জগতে যা কিছু পরিমাপ করা যায় তাই হচ্ছে রাশি, অর্থাৎ যা পরিমাপযোগ্য তাই রাশি আমরা বলতে পারি। তো এখন কি কি পরিমাপ করা যায়? সাপোজ চাল, ডাল, যে বস্তুগুলো আছে এটা তুমি পরিমাপ করতে পারো কত কেজি। যেমন তুমি বাজার থেকে চাল কিনলা পাঁচ কেজি, তো এটা পরিমাপ করা যায়, তাই পরিমাণটা পাঁচ কেজি তুমি একটা স্কেলের সাহায্যে এটা পরিমাপ করেছো। অর্থাৎ তুমি বাজার থেকে একটা কলম কিনলা, সেই কলমটা কত ফিট লম্বা বা কত মিটার লম্বা বা কয় ইঞ্চি লম্বা এটা তুমি পরিমাপ করতে পারো। অথবা কয়টি কলম কিনলা এটাও তুমি পরিমাপ করতে পারবো, গণনা করতে পারো। তো এটা মূলত রাশি, যা পরিমাপ করা যাবে তা রাশি। অথবা কোনো একটা কারণে তুমি কান্না করতেছো বা হাসতেছো, এই কান্না বা হাসি কোনো কিছুই পরিমাপ করা যায় না, কেননা তুমি কতটুকু কান্না করলা বা কতটুকু হাসলা এটা পরিমাপ করা সম্ভব না। তুমি অনেকক্ষণ ধরে কান্না করতেছো সেটা ঠিক আছে, বাট কতটুকু কান্না করলে, কান্নার পরিমাণ কতটুকু সেটা কিন্তু পরিমাপ করা সম্ভব না। সুতরাং যেহেতু হাসি, কান্না, দুঃখ এগুলো পরিমাপ করা যায় না, সুতরাং এগুলো কি নয়, রাশি নয়। আবার আমরা যদি ধরি সাপোজ আটলান্টিক মহাসাগরে, তোমরা জানো যে আটলান্টিক মহাসাগরে অনেক পানি থাকে, তোমার প্রয়োজন হলে তুমি এক বালতি পানি ওখান থেকে নিয়ে আসলা, সেক্ষেত্রে আটলান্টিক মহাসাগরের পানি কতটুকু কমলো তুমি কি পরিমাপ করতে পারবা? তুমি বলতে পারো এক বালতি, কিন্তু আটলান্টিক মহাসাগর কি টের পাবে যে আমার কাছ থেকে এক বালতি পানি নিয়ে এসেছে? বা আটলান্টিক মহাসাগরের যে পানিটুকু আছে এইটুকুর যে দাগ, যে দাগ পর্যন্ত আসে ওই দাগের নিচে নেমে আসবে, এরকম কি সম্ভব? সম্ভব না। অথবা তোমার প্রয়োজন হলে তুমি আবার আটলান্টিক মহাসাগরের পানি এক বালতি দিয়ে আসলা বা পাঁচ বালতি দিয়ে আসলা, সেক্ষেত্রে আটলান্টিক মহাসাগরের পানি কি বিশাল বেশি হয়ে যাবে এরকম কিছু দেখাবে না। যেহেতু এরকম কিছু দেখাবে না, সেক্ষেত্রে আটলান্টিক মহাসাগরের যে পানিগুলো আছে এগুলো কি নয়, রাশি নয়। টোটাল কথা যে যা পরিমাপ করা যাবে তাই রাশি, আর যা পরিমাপ করা যাবে না তা রাশি নয়। তো এখন আমরা রাশির প্রকারভেদটা দেখে নেব যে রাশি মূলত দুই প্রকার। তো এখানে একটা কনফিউশন সৃষ্টি হয় যে তোমাদের বইয়ে রাশি দুই প্রকার দেওয়া আছে, ঠিক আছে। তো প্রথম অধ্যায় তোমরা পড়ো মৌলিক রাশি এবং লব্ধ রাশি, এবং দ্বিতীয় অধ্যায় অর্থাৎ গতি অধ্যায় তোমরা পড়ো স্কেলার রাশি এবং ভেক্টর রাশি। তো এটা মূলত দুইটার উপর নির্ভর করে, যে পরিমাপের উপর ভিত্তি করে বা পরিমাপের উপর নির্ভর করে রাশি মূলত দুই প্রকার, একটা হচ্ছে মৌলিক রাশি আর একটা হচ্ছে লব্ধ রাশি বা যৌগিক রাশি। আর দিকের উপর ভিত্তি করে বা দিকের ভিত্তিতে রাশি দুই প্রকার, একটা হচ্ছে স্কেলার রাশি আর একটি হচ্ছে ভেক্টর রাশি। তো আশা করা যায় তোমাদের এই প্রশ্নটি ক্লিয়ার হয়েছে। যদি বলা হয় রাশি কত প্রকার, রাশি দুই প্রকার, ঠিক আছে। তাহলে পরিমাপের ভিত্তিতে দুই প্রকার, একটা মৌলিক একটা লব্ধ, আর দিকের ভিত্তিতে দুই প্রকার, একটা স্কেলার একটা ভেক্টর। তো এখন আমরা মৌলিক রাশির সংজ্ঞাগুলো জেনে নেব। যে সকল রাশি অন্য কোনো রাশির উপর নির্ভর করে না তাকে মৌলিক রাশি বলে। অথবা আমরা এই সংজ্ঞাটা চেঞ্জ করে দিতে পারি, যে সকল রাশি স্বাধীন ও স্বতন্ত্র বা নিরপেক্ষ তাকে মৌলিক রাশি বলে।
তো এটা হচ্ছে মৌলিক রাশির সংজ্ঞা। তোমরা এই সংজ্ঞাটিও দিতে পারো, চাইলে এই সংজ্ঞাটিও দিতে পারো। সবচেয়ে ভালো হয় যে উপরের সংজ্ঞাটি দেওয়া। তো তোমরা চাইলে এই লাল কালার যে সংজ্ঞাটি আছে, রেড কালার, এটা তোমরা দিতে পারো। এরপরে লব্ধ রাশি, লব্ধ রাশি বা যৌগিক রাশি। তো তোমরা চাইলে লব্ধ রাশি বা যৌগিক রাশি এই সঙ্গে লব্ধ রাশি লিখতে পারো, যৌগিক রাশিও লিখতে পারো। যৌগিক রাশি যা, লব্ধ রাশি তা। যে সকল রাশি অন্য কোনো রাশির উপর নির্ভর করে, অথবা আমরা লিখতে পারি যে সকল রাশি মৌলিক রাশির উপর নির্ভর করে তাকে যৌগিক বা লব্ধ রাশি বলে। এটা তোমরা সুন্দরভাবে লিখে দেবা। তো I hope তোমরা বুঝতে পেরেছো যে মৌলিক রাশি কি এবং লব্ধ রাশি কি। মৌলিক রাশি স্বাধীন বা স্বতন্ত্র এবং সেই সঙ্গে লব্ধ রাশি হচ্ছে এটা মৌলিক রাশির উপর নির্ভর করবে। তো I hope তোমরা বুঝতে পেরেছো মৌলিক রাশি কি এবং লব্ধ রাশি কি। এরপরে আমরা মূলত আমাদের যে আজকের যে টপিক সেই টপিকটি আলোচনা করব। তো এর পরের প্রশ্ন হতে পারে যে এখান থেকে একটা খেয়াল করো যে এখানে দেওয়া আছে যে এসআই ইউনিটে ষাটটি ভিন্ন ভিন্ন ভৌত রাশি, অর্থাৎ মৌলিক রাশি হচ্ছে ষাটটি: দৈর্ঘ্য, ভর, সময়, তড়িৎ প্রবাহ, তাপমাত্রা, পদার্থের পরিমাণ ও দীপন তীব্রতা। তো এগুলো মূলত এখানে প্রতীক এবং এককগুলো দেওয়া আছে। তো আমরা মূলত জানার চেষ্টা করব যে এগুলো তো দেওয়া আছে এখানেই, পাশাপাশি এই দৈর্ঘ্যের প্রতীক এবং দৈর্ঘ্যের ফুল মিনিং কি, সময়ের প্রতীক, সময়ের ফুল মিনিংগুলো কি, এগুলো আমরা জানার চেষ্টা করব। অর্থাৎ ষাটটি মৌলিক রাশির তাদের রাশিগুলো, রাশিগুলোর প্রতীক, রাশিগুলোর এরপরে একক, এককের প্রতীক, এগুলো আমরা মূলত আজকে জানার চেষ্টা করব। তো তোমরা কন্টিনিউ করতে থাকো ক্লাসটি। হ্যাঁ, তো এটা আমরা প্রশ্ন আকারে সাজিয়ে দিয়েছি যে মৌলিক রাশিগুলোর প্রতীক, মাত্রা ও একক লেখক। তাহলে দৈর্ঘ্য, দৈর্ঘ্যের ইংরেজি হচ্ছে লেন্থ। তাহলে যেহেতু লেন্থ, এটাকে আমরা এল দ্বারা প্রকাশ করতে পারি, সুতরাং আমরা এটা হচ্ছে এল, দৈর্ঘ্যের প্রতীক হচ্ছে এল। এবং ভর, ভরের একক হচ্ছে ইংরেজি হচ্ছে ম্যাশ, ম্যাশ আমরা ছোট হাতের এমও লিখতে পারি, আবার বড় হাতের এমও লিখতে পারি। সেই সঙ্গে সময়, সময়ের একক হচ্ছে, সময় ইংরেজি শব্দ হচ্ছে টাইম, টাইম মানে সময়, তো টি দ্বারা প্রকাশ করা হয় সময়কে। অর্থাৎ সময়কে মূলত এখানে আমরা যেটা দ্বারা প্রকাশ করেছি সেটা হচ্ছে টি। তো তোমাদের এই জিনিসগুলো অবশ্যই জেনে রাখতে হবে। এরপরে দেখো তাপমাত্রা, তাপমাত্রা হচ্ছে টেম্পারেচার, তাহলে টি অথবা থিটা দ্বারা আমরা তাপমাত্রা প্রকাশ করব। সেই সঙ্গে তড়িৎ প্রবাহ, দীপন তীব্রতা এবং পদার্থের পরিমাণ, তাহলে এই তিনটে নিয়ে মূলত সমস্যা হয়। তো এই তিনটে আমরা জানার চেষ্টা করব। তড়িৎ প্রবাহ হচ্ছে ইলেকট্রিক কারেন্ট, সেটাকে আমরা প্রকাশ করব হচ্ছে তড়িৎ প্রবাহ হচ্ছে আই দ্বারা প্রকাশ করব আমরা। এরপরে দীপন তীব্রতা হচ্ছে লুমিনিয়াস ইন্টেন্সিটি, অর্থাৎ L suffix V, L V অর্থাৎ এল সাফিক্স ভি দ্বারা আমরা এটাকে প্রকাশ করব। এরপরে পদার্থের পরিমাণ, এর একক হচ্ছে মোল, সুতরাং এটাকে আমরা এন দ্বারা প্রকাশ করব। এটা হচ্ছে আমাদের দৈর্ঘ্য, অর্থাৎ এককের যে নামগুলো আছে, অর্থাৎ ষাটটি মৌলিক রাশির যে নামগুলো আছে সেই রাশিগুলোর নাম এবং রাশিগুলোর ইংরেজি প্রতিশব্দ বা ইংরেজি পরিভাষা যেটাকে আমরা বলি সেটা, এবং এই রাশিগুলোকে আমরা কী দ্বারা প্রকাশ করতে পারি, রাশিগুলো সেগুলো প্রতীক হচ্ছে এটা, অর্থাৎ দৈর্ঘ্যের প্রতীক এল, ভরের প্রতীক এম, সময়ের প্রতীক টি, তাপমাত্রার প্রতীক বড় হাতের টি অথবা থিটা, তড়িৎ প্রবাহের প্রতীক হচ্ছে আই, দীপন তীব্রতার প্রতীক হচ্ছে এল সাফিক্স ভি, পদার্থের পরিমাণের প্রতীক হচ্ছে এন। অর্থাৎ এগুলোতে আমরা এটা জানবো। সেই সঙ্গে আমরা আরও কিছু জানবো যে দৈর্ঘ্যের একক হচ্ছে মিটার। আমরা যেটা জানি দৈর্ঘ্যের একক কি? মিটার। তাহলে দৈর্ঘ্যের একক হচ্ছে মিটার। এই এই মিটারকে প্রকাশ করা হয় আবার ছোটো হাতের এম দ্বারা। ভরের একক হচ্ছে কেজি, অর্থাৎ তোমরা যখন বাজারে কোনো কিছু মাপতে যাও, পরিমাপ করতে যাও, তখন জানো যে আলু বা পটল বা যেটাই তুমি কেনো না কেন সেটা কেজিতে মাপতে হয়। তাহলে ভরের একক হচ্ছে কেজি বা কিলোগ্রাম, সেক্ষেত্রে আমরা প্রতীক লিখব কেজি। সময়ের একক হচ্ছে সেকেন্ড, এস দ্বারা প্রকাশ করব। এরপরে তাপমাত্রার একক হচ্ছে কেলভিন, কে দ্বারা প্রকাশ করব। এবং সেই সঙ্গে তড়িৎ প্রবাহের একক হচ্ছে এম্পিয়ার, অর্থাৎ এ দ্বারা প্রকাশ করব। সেই সঙ্গে তড়িৎ তীব্রতা একক হচ্ছে ক্যান্ডেলা, আমরা সিডি দ্বারা প্রকাশ করব। পদার্থের পরিমাণের একক হচ্ছে মোল, এম ও এল দ্বারা প্রকাশ করব। তো এগুলো হচ্ছে এই এককের প্রতীক, অর্থাৎ মিটারের প্রতীক এম, কিলোগ্রামের প্রতীক কেজি, সেকেন্ডের প্রতীক এস, কেলভিনের প্রতীক কে, এগুলো হচ্ছে প্রতীক। এখন আমরা এই এককগুলো অর্থাৎ রাশিগুলোর মাত্রাগুলো জেনে নেব। যে দৈর্ঘ্যের মাত্রা হচ্ছে এল, এরপরে ভরের মাত্রা হচ্ছে এম, সেই সঙ্গে সময়ের মাত্রা হচ্ছে টি, তাপমাত্রার মাত্রা হচ্ছে এখানে তাপমাত্রা হচ্ছে টি, তাপমাত্রার মাত্রা হচ্ছে এল এম টি, এগুলো হচ্ছে সবগুলো হচ্ছে মাত্রা। অর্থাৎ মাত্রা হচ্ছে ভৌত রাশিতে উপস্থিত মৌলিক রাশিগুলোর সূচককে ওই রাশির মাত্রা বলা হয়। তো I hope তোমরা এটা বুঝতে পেরেছো যে এটা কোন কাজে লাগবে। দৈর্ঘ্যের মাত্রা এল, ভরের মাত্রা এম, সময়ের মাত্রা টি, তাপমাত্রার মাত্রা হচ্ছে টি, এরপরে হচ্ছে তড়িৎ প্রবাহের একক হচ্ছে, তড়িৎ প্রবাহকে মূলত যে মাত্রা, এই প্রতীকটাই মূলত এখানে মাত্রা, এখানে হচ্ছে আই দ্বারা প্রকাশ করা হবে। তারপরে দীপন তীব্রতার যে মাত্রা সেটা দেওয়া আছে এখানে আই, এখানে দেওয়া আছে জে, এটা এটা মূলত জে হবে, তো এখানে বেসিক্যালি জেই দেওয়া আছে, এটা হচ্ছে জে, এবং পদার্থের পরিমাণের যে মাত্রা সেটা হচ্ছে এন। এগুলো সবগুলো যে যেগুলো বললাম এখন সবগুলো হচ্ছে মাত্রা। I hope তোমরা মৌলিক রাশি কি, মৌলিক রাশির প্রতীক, এককের এবং মৌলিক রাশিগুলোর একক, এককের প্রতীক এবং মাত্রাগুলো তোমরা বুঝতে পেরেছো। এরপরেও যদি তোমাদের কোনো কোথাও বুঝতে সমস্যা, অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবা। তো সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।